সেখানে একটি কাপড়ের market রয়েছে, আমরা সেটা এক্সপ্লোর করার ট্রাই করেছি।
মামা, এই শাড়িগুলো কত করে? এগুলো তিনশো পঞ্চাশ।
জাহাঙ্গীরনগর বটতলার খাবার আসলে খেতে কেমন, গুণে মানে কেমন, সুস্বাদু কি না, এগুলো সবই জানতে পারবেন। এজন্য না টেনে পুরো ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম। গত পর্বে দেখিয়েছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু অংশ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রচুর পরিমাণ গাছপালা, পাখপাখালি রয়েছে এবং একটি প্রজাপতি গ্যালারি রয়েছে। আমরা ওইদিকে গিয়েছিলাম, আমরা অনেক নেচার দেখলাম। আনফর্চুনেটলি সেগুলো ক্যাপচার করা হয়নি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমরা এখন যাচ্ছি সেই কাপড়ের market এর উদ্দেশ্যে। তো চলে এলাম কাপড়ের market এ। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়ে উভয়েরই বিভিন্ন রকমের কাপড় চোপড়। এছাড়াও এখানে পাওয়া যায় বিভিন্ন রকমের তাঁতের শাড়ি, তাঁতের ফতুয়া, রং বেরঙের নানা রকম মেয়েদের কাপড় এবং ছেলেদের ড্রেসও পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন রকম চাদর পাওয়া যায়।
শাড়ি না, সরি, ছেলেদের ফতুয়া কত? এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে ছেলেদের শাল। market এর এই পার্টটায় আপনারা দেখতে পাচ্ছেন ছেলেদের বিভিন্ন রকমের কাপড় চোপড়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম শার্ট, হাফ শার্ট রয়েছে, ফুল শার্ট রয়েছে। এছাড়াও প্যান্টের কালেকশনও দেখেছিলাম।
মামা, এই শাড়িগুলো কত করে?
অতিথি পাখি দেখতে অনেকেই জাহাঙ্গীরনগর যান। এছাড়াও আরেকটি মূল উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে বটতলার খাবার। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলার খাবার অনেক ফেমাস, সবাই বলেন এটা খেতে খুবই ভালো, বেশ রিজনেবল প্রাইসে অনেক রকমের আইটেমের খাবার পাওয়া যায়। তো আজকে আপনাদের দেখাবো এইটা আসলেই কি ওর্দি কিনা, আর খাবারগুলোর টেস্ট এবং মান কেমন, সেটা আপনাদের ভিডিওর শেষে বলবো ইনশাল্লাহ। না টেনে পুরো ভিডিওটি দেখুন। অনেক খোঁজাখুঁজি করছিলাম কোন দোকানটি সবচেয়ে বেশি চলে, কোন দোকানের খাবার সবচেয়ে বেশি টেস্টি এবং গুণে মানে ভালো, সেটি জানার জন্য। আমরা যে রিক্সাটি রিজার্ভ করেছিলাম সেই রিক্সাওয়ালা আমাদেরকে একটি রেস্টুরেন্ট দেখিয়ে দিলেন এবং বললেন এটির খাবার নাকি অনেক ভালো। তো আমরা গেলাম, যাওয়ার পর দেখলাম যে এক্সপেকটেশন অনুযায়ী খুবই নর্মাল রেস্টুরেন্ট ছিল সেটি। সো আমরা পরবর্তীতে সেটি স্কিপ করি এবং আরও এক্সপ্লোর করতে থাকি। সো আমাদের কাছে যেটি ভালো লেগেছে, ভালো মনে হয়েছে, সেখানে আমরা গিয়েছি।
না খেয়ে তো আসলে বোঝা যায় না যে food কোয়ালিটি কেমন, তবুও বাইরের দৃষ্টিতে যতটুকু মনে হলো যে এটির খাবার ভালো হতে পারে, তো আমরা ওভাবে আর কি গেলাম একটি রেস্টুরেন্টে এবং এখানে আমরা অর্ডার দিলাম। অনেক রকমের ভর্তা ছিল সাজানো, কত রকমের সেটা হিসাব করিনি, আমরা অনেক রকমের ভর্তাই এখান থেকে নিয়েছিলাম। আর কেমন লেগেছিল সেটা পরে বলছি। আপনাদের আরেকটি কথা বলে রাখি, আপনারা ভুলেও কোনো রিক্সাওয়ালার পরামর্শে কোনো রেস্টুরেন্টে যাবেন না, কারণ হচ্ছে অনেক সময় তারা সেখান থেকে কমিশন নিয়ে থাকে। কমিশন নেওয়াটা এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি কেন মিসগাইডেড হবেন। আপনার কাছে যেটি ভালো লাগবে সেখানে যাবেন, বা আপনারা যদি কোনো food রিভিউ দেখে থাকেন বা আপনার জানা থাকে যে এই রেস্টুরেন্টের খাবার ভালো, আপনারা সেখানে যাবেন। আপনাদের তো মানে অন্যের কথা শুনে মিসগাইডেড হওয়ার দরকার নেই। এই জন্য আমি রিকমেন্ড করবো কোনো রিক্সাওয়ালার পরামর্শে এই রেস্টুরেন্টগুলোতে যাবেন না। তো আমরা এখানে অনেক রকমের ভর্তা নিয়ে নিলাম। আপনাদের চোখের দৃষ্টিতে যেটি ভালো লাগবে বা যদি পছন্দের আইটেম থাকে এখানে এসে সিলেক্ট করে দিবেন, কারণ তা না হলে তারা অনেকগুলো আইটেম আপনাদের দিবে। তবে দিলেই যে সেটা খেতে হবে এমন না, আপনারা চাইলে ওটা স্কিপ করতে পারেন, তাহলে তারা দাম ধরতে পারবে না। আর আপনারা সবসময় কাউন্ট করে নেওয়ার ট্রাই করবেন, কারণ কাউন্ট না করলে অনেক রকমের ভর্তাই দেয়, বিল করার সময় তারা অনেক সময় দুই নাম্বারই করতে পারে। আর এদের যে নর্মাল ভেজিটেবল ভর্তাগুলো রয়েছে, যেমন পেঁপে ভর্তা, শাক ভর্তা, তারপর হচ্ছে আপনার আরও কী বলবো শিম ভর্তা, বেগুন ভর্তা, এগুলো স্কিপ করার ট্রাই করবেন, এগুলো আসলে ভালো লাগে না। তবে মাছ ভর্তা, তারপর হচ্ছে আপনার শুটকি ভর্তা, এগুলো ট্রাই করতে পারেন। আমার কাছে কি যেন একটা মাছ ভর্তা খেয়েছিলাম, নামটা মনে করতে পারছি না, সম্ভবত টাকি মাছ ভর্তা বা অন্য কোনো মাছের ভর্তা হতে পারে। ওই ভর্তাটি মোটামুটি ভালো লেগেছিল, আর বাকি ভর্তাগুলো ওই রকম নোটেবল ছিল না। তো আমরা আরও অনেক রকম মেইন মেনু নিয়েছিলাম, হাঁসের মাংস নিয়েছিলাম, তারপর কবুতর নিয়েছিলাম, কোয়েলের মাংস নিয়েছিলাম, আরও মুরগি নিয়েছিলাম, আরও বেশ কয়েক পদের মাংস নিয়েছিলাম। কি কি নিয়েছি এখানে আসলে আমি মনে করতে পারছি না, অনেক দিন আগের ভিডিও, আর এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এর মধ্যে কোয়েলের মাংসটা মোটামুটি টেস্টি ছিল, বাকি কোনোটাই নোটেবল ছিল না। সো এখানের খাবার শুধু হাইপে চলে বলা যায়, কিন্তু রিয়েলি কোয়ালিটি বলেন বা টেস্ট বলেন কোনোটাই নোটেবল না। আর এখানে অনেক রকম পিঠা পাওয়া যায়, পাটিসাপটা, তারপর হচ্ছে পাকোড়া পাওয়া যায়, ওই তেলের পিঠা বা পোয়া পিঠা বলে এগুলো পাওয়া যায়। চাইলে এগুলো নিতে পারেন, বাট এগুলো আহামরি ওইরকম টেস্টি ছিল না, আমি আসলে রিকমেন্ড করব না, বাসায় নিয়ে এসেছিলাম। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।